কিছু কিছু সংস্কার আছে যেগুলো আমাদের পরিবারে আমরাও মানি, আবার আমাদের সমাজও মানে। তো এই সংস্কারগুলো কিন্তু কেউ মানে, কেউ মানে না। কারুর কাছে সংস্কার মানে সুসংস্কার, কারুর কাছে বা কুসংস্কার। তার মধ্যে একটা যেমন বলি, আমরা যখন বাড়ির থেকে বেরোই কোনো কাজের জন্য বা কোনো শুভ কাজের জন্য বা এমনি সাধারণত বাড়ির থেকে বেরোচ্ছি কিছু করতে, তখন হয়তো টিকটিকিটা টকটক করে উঠল। তা আমরা কিন্তু আগে থেকে শুনে এসেছি যে এইবার বাড়ির থেকে বেরোনোর সময় টিকটিকি যদি টকটক করে তাহলে নাকি আর একটু বসে যেতে হয়, ঠাকুর প্রণাম করে ঘর থেকে তখন বেরোতে হয়। তা আমরা কিন্তু তাই করি, এখনও কিন্তু সত্যি সেটাই করি যে টিকটিকি যখন টকটক করে আমরা ঘরের থেকে একটু বসে তারপরে বেরোই, ঠাকুর নমস্কার করে। কিন্তু এখন কারুর কারুর কাছে এটা কিন্তু কুসংস্কার হয়ে গেছে, তারা কেউ মানে না। এটা কিন্তু সম্পূর্ণ মনের কথা, সবার মানে এক একজনের মনের বিষয় এটা, কেউ মানে কেউ মানে না। এটা ওই যে এখানে কেউ কারুর কাছে কারুর কাছে সুসংস্কার। তো এরকমই ঘর থেকে বেরোনোর সময় কেউ যদি হাঁচি দেয়, কেউ যদি হাঁচি দেয় তখন কিন্তু সে একই ব্যাপার, এই ও হাঁচি দিল একটু দাঁড়িয়ে যা, হাঁচি দিলে ঘর থেকে বেরোতে নেই। তো এইটাও একটা তাই, প্রত্যেকের ক্ষেত্রে এই ব্যাপারটা এক একজনের কাছে এক এক রকম, কিন্তু যেটা সংস্কার সেটা তো সংস্কার। আমরা যেহেতু অনেক আগে থেকে এই কথাগুলো শুনে আসছি, তাই আমরা এগুলোকে একটু মেনেই চলি, আর অনেকেই কিন্তু এগুলোকে মেনে চলে। আর আমার কিন্তু মনে হয় এগুলো মেনে চলাটা খুবই ভালো। আর অনেক সময় দেখা যায় যে আমরা হয়তো কোনো বাড়ির থেকে বেরোচ্ছি, পেছন থেকে কেউ ডাক দিল, পেছন থেকে ডাক দিলে আগের গুরুজনরা বলতো, এই পেছন থেকে ডাকবি না, ও যখন বেরোচ্ছে বাড়ি থেকে পেছন থেকে কিন্তু একদম ডাকবি না। কিন্তু যদি বা পেছন থেকে কেউ ডাকলো, বাড়ির গুরুজনরা কিন্তু প্রচণ্ড রেগে যায় সে সময়, কেন রে তুই ওকে পেছন থেকে ডাকলি, হ্যাঁ এগুলোকে পেছন থেকে ডাকে, এরকম এক জায়গায় যাচ্ছে। তো এইরকম কিছু কিছু সংস্কার আছে যেগুলোকে কুসংস্কার সুসংস্কার এক একজনের কাছে এক এক রকম হয়ে থাকে। ছোটোবেলায় আমরা যেগুলো মানতাম, মানে এগুলো হয়তো কোনো কিছুই না, বড়রা কেউ মানে না, আমরা ছোটোবেলায় যেগুলো করতাম, এক গালে হাত দিলে, এই এক গালে হাত দিলি কেন রে তুই আমার দু গালে হাত দে, নাহলে আমার বিয়ে হবে না। এই যে ব্যাপারটা ছিল, এক কাঁধে হাত দিলি কেন, এক কাঁধে হাত দিলে বাবা মরে যায় জানিস না, দুই কাঁধে হাত দে, মানে এইসব মানসিকতাগুলো ছিল ছোটোবেলায়। তবে এগুলো নিশ্চয়ই বড়রা করে না, এগুলো ছোটোবেলাতেই শেষ হয়ে যায় এইসব ব্যাপারগুলো। তাই যাক, এই যে সংস্কারগুলো আমাদের, যে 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 টিকটিকি টকটক হাঁচি দেওয়া বা পেছনে ডাকা, এগুলো কিন্তু মানলে আমার মনে হয় না কোনো ক্ষতি হয়। এগুলো কিন্তু মানাটা আমার মনে হয় খুব দরকারও, মানলে ভালো। কারণ আমি নিজেই একবার দেখেছি যে এরকম টিকটিকি তিনবার, আমি তিনবার এরকম গেছি বেরিয়েছি, টকটক করেছে, তারপরে আমি চলেই গেছি যে টিকটিকিটা এমনি এরকম করছে, কিন্তু সত্যিই একটা অসুবিধে কিন্তু হয়েছিল, সেটার আমি বলছি না, যাই হোক। তবে এগুলো মানলে তো কিছু ক্ষতি নেই, একটু মানাটাই ভালো। গুরুজনরা আগের যুগে যেটা বলতেন সেটা কিন্তু কখনোই খারাপ কিছু বলতেন না। এগুলো মানলে কোনো ক্ষতি হবে না, বরং ভালোই হবে। ঠিক আছে, দুটো মিনিট নয় দেরি হবে, ট্রেন নয় পরের ট্রেনটা ধরা হবে। তা ঠিক আছে, যদি এগুলো এরকম কিছু হয় সবার একটু মানাটাই ভালো। একটু মানলে কোনো ক্ষতি হবে না। আর গুরুজনদের কথা মানলে যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে বড়রা যেটা বলে সেটা যদি একটু আমরা শুনে চলি, আমাদের কোনো ক্ষতি হয় না। তবে আজকের যুগে, আমাদের ইন্টারনেটের যুগে বিশেষ করে কেউ এগুলো মানতে চায় না। তবু আমরা যারা আছি আমরা নিশ্চয়ই বাচ্চাদেরকে শেখাবো যে এগুলো মানতে হয়, এগুলো শেখো, এগুলো মানাটা উচিত, এগুলো মানলে তোমারই ভালো হবে।